ফেসবুকের নাম কিভাবে বদলানো যায়। জানি আজকের ভিডিওটা একদম সিম্পল টপিক, কারণ এই বিষয়ে অনেকেই জানে। আর এই ভিডিওটা আমি এই জন্য বানিয়েছি যে আজকের সময়ে এমন কিছু আমার পরিচিত বন্ধুবান্ধব আছে যারা এই চ্যানেলে ভিডিও দেখে, এরকম অনেকে জানে না যে ফেসবুকের নতুন আপডেট হওয়ার পরে, নতুন সেটিংস আসার পরে আসলে ফেসবুকের নাম চেঞ্জ এটা কোথা থেকে করতে হয়। অনেক সিম্পল কিন্তু বেশ অনেকটাই কঠিন তাদের জন্য যারা নতুন সেটিংসটি অভ্যস্ত নয়। চলো এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদের দেখিয়ে দিই কিভাবে তোমরা ইজিলি ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবে। তার আগে বলে রাখি, এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Ami Rony, এই চ্যানেলে তোমাদের এমন কিছু ভিডিও প্রোভাইড করি যেটি সত্যিই তোমাদের আজকের যুগে কাজে লাগে আর এখনকার সময়ে তোমাদের এগিয়ে রাখতে সাহায্য করে। সবার প্রথম আমরা ফেসবুকটা ওপেন করে নেবো। ফেসবুক ওপেন করার পরে আমাদের যেটা করতে হবে সেটা সিম্পল কাজ এখানে, সেটা হচ্ছে আমাদের ফেসবুকের যে একটা লোগো সেকশন থেকে এখানে তিনটে দাগও থাকতে পারে, এখানে আমাদের ক্লিক করতে হবে। এবার এখানে ক্লিক করার পরে আমাদের একটা জিনিস এখানে ফলো করতে হবে, সেটা হচ্ছে এই সেটিংস বটন। এখানে আমরা ক্লিক করতে পারি অথবা আমরা নিচে আসতে পারি, এখানেও সেটিংস আমরা দেখতে পাবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশানটা আছে এই অপশানের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। ওই একই ব্যাপার, এখানে ক্লিক করার পরে এই যে সেটিংস আছে এটার উপর ক্লিক করতে হবে, বা উপরে ওখানে ক্লিক করলেও এই একই সেটিংস খুলবে। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এই যে পার্সোনাল ডিটেলস বলে একটা অপশান আসবে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এবার এখানে একটু বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে এই যে অপশান তোমাদের ক্ষেত্রে এটা তোমাদের ছবিটাও দেখাতে পারে, আমার ক্ষেত্রে দুটো দেখাচ্ছে কারণ আমার ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম লিঙ্ক আছে সেই জন্য এরকম দেখাচ্ছে। তোমরা এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পরে তোমাদের যেটা করতে হবে ফেসবুকটা চুজ করে নেবে। ফেসবুক চুজ করার পরে ফেসবুকে ক্লিক করার পরে এখানে তোমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এবার এখানে এই যে নেম সেকশন আছে, এই নেম সেকশনে ইজিলি একবার ক্লিক করবে। যখনই এখানে ক্লিক করবে তোমাদের সামনে নেম সেকশনটা খুলে যাবে। এবার আমার নাম এটা দেওয়া আছে, এখানে একটা বিষয় বোঝার আছে, এখান থেকে পালালে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কারণ এখানে একটা জিনিস আমি বলে রাখি, এই যে লেখাটা এখানে আছে এটার মানে হচ্ছে এই যে আমরা যদি ফেসবুকের নাম এখন আজকে এখান থেকে চেঞ্জ করে রিভিউ চেঞ্জ অর্থাৎ পুরোপুরি চেঞ্জ করে দিই, তাহলে কিন্তু আসছে 60 দিন, মানে আগে যে 60 দিন আসছে সেই 60 দিনের মধ্যে কিন্তু আমরা নাম আর চেঞ্জ করতে পারবো না। সুতরাং বুঝে সুঝে যে নাম দেবে সেটাই দিও। ফেসবুকের পলিসি এটা, এই হিসেবেই তোমাকে চলতে হবে, এটাই মানতে হবে। তো একটা যে নাম আমরা দেবো সেটা সেই নামটা এখানে কিন্তু রিভিউতে যাবে। রিভিউতে যাওয়ার মানে হচ্ছে এই যে ফেসবুকের টিম এটা রিভিউ করবে, সেটা ফেসবুকের সিস্টেম এআই দ্বারাও হতে পারে বা কোনো লোক দ্বারাও হতে পারে। এবার রিভিউতে এই হবে যে তোমরা যদি এখানে উল্টো পাল্টা নাম দাও, মানে আমার সোনা তোমার মনা এসব নাম যদি দিয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা হবে না, কারণ সেটা আগের যুগে যা চলেছে চলেছে। এখনকার দিনে তোমাদের রিয়াল যে নাম হয় মানুষের, রাম শ্যাম যদু মধু এরকম নাম তোমাদের দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত রিয়াল নাম দিচ্ছ ততক্ষণ কিন্তু এখানে রিভিউতে আটকে যাবে, নাম সেভ হবে না, তোমরা খুঁজে পাবে না আসলে প্রবলেমটা কোথায়। তো এই বিষয়ে অনেকেই জানে না, এটা আমি বোঝানোর জন্য তোমাদের ছোট্ট ভিডিওর মধ্যে তাড়াহুড়ো করে বলে দিলাম, কারণ আজকে একটু ব্যস্ততার মধ্যেই ভিডিও বানিয়েছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে নিও।